বাংলাদেশের অন্যতম বন্ধু প্রতিম রাষ্ট্র কুয়েত তিপ্পান্নতম বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। দেশটির স্থানীয় মিলেনিয়াম হোটেল অ্যান্ড কনভেনশন সেন্টারে প্রতিরক্ষা শাখা বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন কুয়েত প্রতিনিধির প্রতিবেদনে। বাংলাদেশ এবং কুয়েতের জাতীয় সঙ্গীত বাজানোর মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরে স্বাগত বক্তব্য রাখেন ব্রিগেডিয়ার জেনারেল রাকিবুল করিম চৌধুরী। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন যে সশস্ত্র বাহিনী দিবস বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যদের এবং বাংলাদেশের আপামর জনগণের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের defence attache brigadier general Rakibul Karim Chowdhury. এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর জেনারেল আহমদ রাশিদ আল শানফা। এছাড়াও অনুষ্ঠানে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি কূটনীতিক ও সামরিক অ্যাটাশেগণ, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিদেশি অতিথি সহ কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। বিদেশি অতিথিরা বাংলাদেশের এমন আয়োজনের ভূয়সী প্রশংসা করে বলেন, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে শান্তির প্রতিষ্ঠায় নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা।